এই কুর্তিটা কত দাম গো? এটা আমার বৌমার গায়ে হবে, কত দাম?
এটা পাঁচশো টাকা দাম আছে দিদি।
পাঁচশো টাকা? কি আছে এ তো জ্যাল জ্যালের ছিট।
এর কোয়ালিটি অনেক ভালো, তার জন্য এটা পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা?
অন্য দোকানে গেলে আপনি এটা সাতশো টাকার কমে পাবেন না।
না, এ আমি দেড়শো টাকা দেবো, দেখো হয় কি।
না, কখনোই আমরা হবে না, আমরা দিতে পারবো না।
আরে হবে হবে, দেড়শো টাকাই হবে।
না, দেওয়া যাবে না, পসিবল নয়। আপনাকে তো বলছি, আপনাকে নিতে হবে না, ছেড়ে দিন।
তাহলে দুশো টাকাই দাও।
দুশো টাকাতেও হবে না। আমি যখন বলেছি পাঁচশো টাকা, তখন পাঁচশো টাকাই।
উম, দুশো তোমাদের কি একদম নাকি দোকানে?
হ্যাঁ, একই দাম। আর তাছাড়া এগুলো কোয়ালিটি ভালো না। আপনি অনেকদিন দুশো টাকায় জ্যাল জ্যালে যে কুর্তিগুলো আছে ওগুলো নিন, ওগুলো কম দামে হবে।
না, আমি এটাই নেবো দুশো টাকায়।
হবে না, তাহলে আপনি এটা রেখে দিয়ে চলে যান, আমাদের কিছু করার নেই।
দেখো চলে যাব কিন্তু,
হ্যাঁ চলে যান, আমি বলছি তো চলে যান।
দেখো তোমার কিন্তু বিক্রি হলো না একটা।
আরে আমার দরকার নেই, আমি পাঁচশো টাকাই দাম বলেছি, পাঁচশো টাকাই আমার লাগবে।
পাঁচশো টাকাই লাগবে?
হ্যাঁ
পাঁচ টাকা অন্তত কম করো।
ঠিক আছে, এত যখন আপনি জোর করছেন পাঁচ টাকা আমি ছাড়তে পারি, এর বেশি না।
পাঁচ টাকা কম করবে?
হ্যাঁ পাঁচশো পাঁচ টাকা কম করাই যায়, সেই নয় পাঁচ টাকা আমি আমার লোকসানই করলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখেছো তো, পাঁচ টাকা অন্তত আমি কম করিয়ে ছেড়েছি। হুম।